আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ বরাবর ন্যায় আমরা আজও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে একটি নির্দিষ্ট বিষয় তুলে ধরবো। তো সেটি হচ্ছে আসলে আমাদের রাফি ভাই, উনি আসছেন সুদূর কুমিল্লা থেকে। তো উনি আমাদের কাছ থেকে মেশিনটি অর্ডার করেছেন, এখন উনি এই মেশিনটি নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো, উনি আসলে কি ধরনের বাচ্চা ফুটাবেন সেটা ওনার কাছ থেকে আমরা জানতে চাইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি আসছেন কোথায় থেকে?
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা থেকে।
জি, তো ভাই আপনি যে মেশিনটি নিচ্ছেন এটাতে আপনি কিসের ডিম ফুটাবেন?
কোয়েল পাখির ডিম।
তো আপনার কোয়েলের ডিম, কোয়েল পাখি কতগুলো আছে?
আমার প্রায় 600 পিসের মতো আছে।
এগুলো এখন ডিম দিচ্ছে না?
এগুলো রানিং ডিম দেবে কিছুদিন পরে। আমার একটা মেশিন আছে, ওইটার মধ্যে আপাতত কিছু ডিম আছে, এখন আরেকটা মেশিন নেওয়া।
যাক আলহামদুলিল্লাহ, আসলে কোয়েল পাখির এখন অনেক চাহিদা রয়েছে। তো আপনি তো বাচ্চা উৎপাদন করবেন ইনশাল্লাহ, তো চাইলে তো দিতে পারবেন বাচ্চা?
হ্যাঁ ইনশাল্লাহ চাইতে দিতে পারবো।
আর অন্য কিছু করার ইচ্ছা আছে?
আমার আশা আছে যে টাইগার মুরগি পালার, ওটা চেষ্টায় আছি, একটা ঘর দিতেছি নতুন, যদি ওটা কমপ্লিট হয় ইনশাল্লাহ তুলবো।
তো আলহামদুলিল্লাহ আমাদের ভাই ওনার কাছে অলরেডি একটা মেশিন আছে, তো উনি এখন একটি 900 ক্যাপাসিটির ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো আপনাদের যদি বাচ্চা প্রয়োজন হয় উনি কুমিল্লার বা তার আশেপাশে ওনার কাছ থেকে ওনার নাম্বারটা আমরা ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো আপনারা সেখান থেকে নাম্বারটি সংগ্রহ করে ইনশাল্লাহ ওনার সাথে যোগাযোগ করবেন। আশা করি উনি আপনাদেরকে ভালো মানের ইনশাল্লাহ বাচ্চা দিবে। তো এটি হচ্ছে আমাদের 300 ক্যাপাসিটির একেবারে 100% অটোমেটিক ইনকিউবেটর। তো এটা আসলে উপরে একটা পানির ড্রাম থাকে, ভিতরে ভিতরে একটা থাকে, একেবারে 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন সকল প্রযুক্তি আমাদের এই মেশিনটির মধ্যে রয়েছে। এই মেশিনটা অলরেডি এখন ডেলিভারি হবে, যে ভিতরে পানির ড্রামগুলো দেওয়া আছে, আর্দ্রতার মেশিন দেওয়া আছে। তা আসলে এগুলো নিয়ে নতুন করে আর কথা বলার অপেক্ষা রাখে না, কারণ অলরেডি ইতিপূর্বে আমরা আপনাদেরকে অনেকবার মেশিন সম্পর্কে বলেছি। এছাড়াও আমাদের কাছে এখন বর্তমানে এই মেশিনটিও ডেলিভারি হচ্ছে। এটি হচ্ছে 600 ক্যাপাসিটি ইনকিউবেটর, এটিও একেবারে 100% অটোমেটিক। এটিও যাবে আমাদের চাঁদপুরের কচুয়ায়। তো ওনারা অলরেডি এটি গাড়িতে উঠিয়ে রেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে এইভাবে মেশিন পাঠিয়ে থাকি এবং আমরা কুরিয়ারও মাল দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের ইনকিউবেটর রয়েছে। এখানে 1200 ক্যাপাসিটির 100% অটোমেটিক, 600 ক্যাপাসিটি এবং স্টিল বডির ইনকিউবেটর রয়েছে। তো আপনাদের যার যেটা প্রয়োজন, তাছাড়া ককশিট বডির আমাদের ৭,৫০০ টাকা দামের 276 ডিমের ইনকিউবেটর থেকে শুরু করে সকল ধরনের ইনকিউবেটর রয়েছে। তো আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।